সালাম আলাইকুম সকলকে। ঈদের আগে নতুন আরেকটা সুখবর আমার কাছে আসছে। ঈদের আগে আমি পেয়ে গেলাম আমার এই সোনার হরিণটা।
আসলে এটা একটা সোনার হরিণ, যেটাকে আমরা বলি গুগল অ্যাডসেন্স। আমার 3টা মাস কী পরিমাণ কষ্ট হয়েছে এই গুগল অ্যাডসেন্স হাতে নিয়ে আসার অবধি, সেই বিস্তারিত সব কিছু নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করবো এবং কীভাবে আপনারা খুব ইজিলিভাবে পেতে পারেন বা কোনো সমস্যা হলে কীভাবে ফেস করতে হবে বা আমার কী জটিলতা হয়েছে। আপনারা যদি এই ভিডিওটা দেখতে পারেন তাহলে I hope আপনারা হচ্ছে যে কি এই ভুল ত্রুটিগুলো হয়তো বা উপেক্ষা করে খুব কম সময়ের মধ্যে মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা এই পেপারসটি হাতে পাবেন। আপনারা অনেকে জানেন, যারা ইউটিউবিং করেন অথবা ওই বিভিন্ন ওয়েবসাইটের ওই পোর্টালে জড়িত, তারা জানেন গুগলে যদি কোনো পেমেন্ট সিস্টেম থাকে তাহলে তারা ভেরিফিকেশান করার জন্য, অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য এই পেপারসটি পাঠায়। তো যাই হোক, আমি হচ্ছে গত 2 মাস আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমি আবেদন করি এটার জন্য। যখন আমার ক্রাইটেরিয়া ফিল আপ হয় তখন আমি আবেদন করার সাথে সাথে আমার লেটারটি চলে আসে মার্চ মাসের 8 তারিখে। তা আমি 9-10 তারিখে হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করি যে ওনারা বলছে যে কি হ্যাঁ এরকম একটা কিছু আসছে আমাদের পোস্ট অফিসে। যোগাযোগ করলে ওরা অ্যাক্সেস দেয় আমাকে অন্য একটা পোস্ট অফিস, বলে যে এরকম একটা কিছু আসছে, বাট আপনি তাও ফেনীতে যোগাযোগ করেন, এখানে অনেক খোঁজাখুঁজি পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজি করার পরে হচ্ছে ওনারা পায় নাই। দেন আমি তাও হচ্ছে আরও 7-8 দিন মতো ওয়েট করলাম, কিন্তু কোনোভাবে মিলল না। এর পরবর্তীতে হচ্ছে যে কি আমি আবার রিটার্ন এটা করলাম পুনরায় লেটারটির জন্য। দেন হচ্ছে এটা আসছে, আমি আবেদন করছি আপনার 15-20 তারিখের ভিতরে, এটা
এটা আসছে আপনার 28 তারিখের ভিতরে। তারপর প্রথমবার যখন আমি ভুল করছিলাম বা আমি নিজ থেকে অ্যাড্রেস বার যখন নাম্বারটা দিই নাই, তাই আমি নিজ থেকে কল দিয়েছিলাম ওনাদেরকে। ওনারা বললো যে ওয়েট করতে, আসলে জানাবে। আমি অপেক্ষা করতে থাকি ওনাদের কলের জন্য, কখন আমি এই লেটারটি হাতে পাবো।
এরপর একদিন হুট করে আমার কাছে কল আসছে মে মাসের শুরুতে, 4-5 তারিখ হবে। কল আসার পরে আমি সাথে সাথে দৌড়ে গেলাম যে আমার হাতে এই কাঙ্ক্ষিত লেটার্সটি নিয়ে আসার জন্য। কিন্তু উনি এর মধ্যে বলে যে আমার নিজস্ব যে পোস্ট অফিস আছে অর্থাৎ এলাকা ভিত্তিক, ওটাতে পাঠাই দেয়। তো যাই হোক, এভাবে করতে করতে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন চলে যায়, আমার এই লেটারটি আসে না। আমি অনেক ট্রাই করি, অনেকবার যোগাযোগ করি, অনেকবার যাই যাতায়াত করি। পরবর্তীতে আমার কাছে এই লেটারটি হঠাৎ করে 15 দিন পর একদিন একটা কল আসে ফেনী সদর পোস্ট অফিস থেকে, আমার নিজস্ব শহরের পোস্ট অফিস থেকে। ওখান থেকে আমার হচ্ছে যে কল আসে যে আপনার একটা লেটার্স আছে ইউএসএ থেকে আসছে, এটা অনেকদিন যাবত পড়ে আছে, এটা আপনি নিয়ে যান। অথচ আমার এখানে নাম্বার দেওয়া, অ্যাক্সেস দেওয়া, ঠিকানা দেওয়া, সব কিছু দেওয়া, তাও ওনারা লেট করছে। দেখ, প্রথমত কিছু ভুলভ্রান্তি ছিল, বাট পরবর্তীতে হচ্ছে যে ওই ভুলভ্রান্তিগুলো কীভাবে সংশোধন করবেন সেটা আমি আপনাদেরকে শেয়ার করবো এবং কি ওটিপিটা কীভাবে হচ্ছে যে এখানে সাবমিট করবেন সেই বিষয়টা আমি দেখাই। চলুন স্ক্রিনে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার এই প্রসেসিংটা করছি, করার পরে এখানে এই জাস্ট এই ভেরিফিকেশান অ্যাড্রেসে যেতে পারেন, অথবা এখানে অ্যাকশন বাটনে ক্লিক করে আপনারা চলে যেতে পারেন। এখানে জাস্ট আপনাদের ভিতরে এই অ্যাডসেন্সের ভিতরে যে ফিল লেটারটা থাকবে এটা আপনারা এখানে সাবমিট করে জাস্ট ওকে করে দিবেন। দেন আপনাদের অ্যাডসেন্সের যে ভেরিফিকেশান এটা হয়ে যাবে। এটা হওয়ার পরেই আপনার হচ্ছে সাথে সাথে পেমেন্ট চলে যাবে। আমার এই দুদিন পরে পেমেন্ট চলে গেছে, অলরেডি আমি পেমেন্ট পাইছি। পেমেন্ট নিয়ে কীভাবে পেমেন্ট পাইছি বা কত পাইছি, কেমনে পাইছি, আমার কত বছরের জার্নি, সব কিছু মিলে ছোটো করে একটা আমি শেয়ার করবো। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এই লেটারটা কিন্তু এই চ্যানেলটার, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সুতরাং এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিও ডিসক্রিপশনে আপনার হচ্ছে এটার লিঙ্ক রয়েছে।
আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে বলে রাখি, তাহলে আর হয়রানির সম্মুখীন হতে হবে না। এই জায়গায় এসে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের পুরোটা অ্যাড্রেস বারের শেষে আপনারা ফোন নাম্বার সুন্দর করে টাইপ করে দিয়ে দিবেন। যেখানে ফোন নাম্বার ক্রাইটেরিয়া আছে ওখানে তো আপনারা নাম্বার দিবেনই, বাট অ্যাড্রেস বার আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তাহলে হচ্ছে কি আপনারা আর কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না আশা করছি। এটাই আমার জন্য ভোগান্তির কারণ হয়েছিল। আমি পরবর্তীতে যখন এটা ঠিকঠাক করে দিয়েছি আমার লেটার ঠিকই আসছিল, বাট সেটা ওনাদের ভুলের কারণে আমি পরবর্তীতে লেটারটি পাইনি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে।